দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে ষাঁড় বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে আমরা রাশিয়া তোলা দিব। দেখছিলাম এখানে কত বড় ভাই এটা দাম ভাই? পঁচাত্তর হাজার চাই, পঁচাত্তর হাজার চাই। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
ওই আটষট্টি
কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট পর্যন্ত।
ষাট পঁয়ষট্টি বলে, ষাট পঁয়ষট্টি বলে। দেখছিলাম এখানে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়াল দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল। কত মাছ আন?
চার্জই তো পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। কত পর্যন্ত বলে?
সাত হাজার আট হাজার।
কত হলে দেওয়া যাবে একবারে?
না ষাট ভাঙ্গে হবে না, ভাঙে দিবা চাচ্ছি।
ভাঙ্গে দিবা চান, ভাঙ্গে বলে।
হ্যাঁ ষাট ভাঙ্গে বলে।
আচ্ছা আচ্ছা, ষাট ভাঙ্গে বলে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কত মাছ আন?
এই চাওয়া তো বেশি না, সত্তর।
বেচা কিনা কন?
একদম বলবো ছেষট্টি হাজার।
হ্যাঁ, কত পর্যন্ত বলে কাস্টমার?
বাজারে তেষট্টি চৌষট্টি বলতেছে অলরেডি।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে?
একবারে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো? আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
Zero one nine six nine eight one five nine two nine.
হ্যাঁ, আচ্ছা, ষাঁড় শাহীওয়াল দেখছিলাম এখানে দামাদামি চলছে।
এ মাস্টার কত বলছো? কত চাই? আটচল্লিশ চাই, বিয়াল্লিশ বলছে।
দেবো না কেন?
ষাড় আমরা দেখছিলাম এখানে। কত ভাইজান? বাহাত্তর। বেচা কিনা কত?
সাতষট্টি হলে বিক্রি হবে।
কত পর্যন্ত বলে কাস্টমার?
ছেষট্টি চৌষট্টি।
দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা ষাঁড়। আমদানি আহ কম। দাও আর বেঁচে খাবে দাও। এই যে হয়ে গেল।
নাই।
এই বান্ধব বান্ধব, এই যে হয়ে গেছে। ষাট ভাঙবে, ষাটের এক হাজার কম হয়ে গেল। দাও টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
ওটা একটা টাকাও দেয়নি, আমি খালি উপরে তিন হাজার টাকাটা দিচ্ছি। বাচ্চাটা কি মিনিটে কম আছে?
বকনা, এ বকনাটা কত? পঁচপান্ন। কত বলে? কত বলে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
কত হলে দেওয়া যাবে?
পঞ্চাশ হলে বেশ।
পঞ্চাশ। পঞ্চাশ হলে দেওয়া যাবে বকনা। দেখি বকনা, চমৎকার বকনা আমরা দেখছিলাম এখানে। এবার এটা কত ভাই?
এর দাম বাহান্ন ভাই।
বাউন্ন। বেচা কিনা কত?
ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বেচবো ভাই।
ছয়চল্লিশ সাতচল্লিশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়তাল্লিশ পাবে।
পঁয়তাল্লিশ কয়, পঁয়তাল্লিশ কয়। ছিলাম এখানে, ছিলাম এখানে। ভাই এটা কত ভাই? ষাট হাজার। শাহীওয়াল।
শাহীওয়ালা ষাঁড় বাচ্চা জোড়া কত?
জোড়া তিরিশ।
জোড়া তিরিশ। বেচা কত?
কম
কত হলে দেওয়া যাবে একবার কোন?
বিশের ওই বার পঁচিশ হলে দিব।
পঁচিশ হলে দেওয়া যাবে। বিশের ওই পার। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বাইশ পর্যন্ত বলে।
বাইশ পর্যন্ত বলে। বাইশ পর্যন্ত বলে। বয়স কেমন? বয়স কেমন হবে? বয়স
সাড়ে আট থেকে নয় হতে পারে।
সাড়ে আটাত্তর নয়, সাড়ে আটাত্তর নয় মাস হবে বাচ্চাগুলোর বয়স।
হ্যাঁ ভাই ভোল্টেজ
এই দাও, বেঁচে খাবি ওরা।
পাঁচ হাত থেকে কিছু না।
এ কত বলছো? শেষ। সুন্দর। এটা কত হচ্ছে ওস্তাদ?
নাই মানে
বিরাশি। বিরাশি। এই যে এটা বিরাশিতে কিনছে
ঠান্ডার বেশি দেখ উপরে উঠেছে, তুই দেখ।
এটা বাচ্চা বয়স নেই একারে।
শাহীওয়াল।
হয় না এখনো ভালো করে।
আরে আছে।
দর্শক শুনছিলেন আজকের বাজার দর।
কিনে দে হাত প্রাইসটা সিগরি কবে কি পাল দেখে
আজকে বাজারটা একটু হালকা বেশি,
আরো একটা আছে।
কারণ আমদানি কম। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।
কি হয়নি বাবা।